হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিট সেভেনের আপনাদের বইয়ের লেসন ফোর, অর্থাৎ স্পোর্টস পার্সোনালিটিস, অর্থাৎ ক্রীড়া ব্যক্তিত্ব, এটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো এটা আপনাদের বইয়ের হচ্ছে যে আশি পৃষ্ঠা। তো আমরা এটা পুরোটাই যে এ, তারপর যে হচ্ছে একদম বি, তারপর সি, ডি, এগুলো সবগুলো আলোচনা করব। তারপর হচ্ছে এই যে বিস্তারিত অর্থ সহ পড়ে দাস লাস্ট ই নাম্বারের যে ট্রু ফলস আছে সেটা সমাধান করব। আর ফিল ইন the গ্যাপসটা পরে আমরা পরের পার্টে করে দেব। তো এখানে অনেকগুলো কোশ্চেন টোশ্চেন আছে, আমরা সবই সমাধান করব। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। এখানে প্রথমে বলা আছে কিছু কিওয়ার্ডস বা শব্দের অর্থ আছে, তো আমরা শব্দের অর্থগুলো দেখি। প্রথমে হচ্ছে স্টাউট, মানে হচ্ছে একটু মোটা সোটা বা শক্ত বা মজবুত। অ্যাট্রাকটিভ মানে হচ্ছে আকর্ষণীয়। বোরিং, বোরিং মানে একটু বিরক্তকর। তারপর হচ্ছে এনার্জেটিক, এনার্জেটিক মানে হচ্ছে শক্তিশালী। তারপর আছে মেনলি, মেনলি মানে হচ্ছে মানে পুরুষের মতো বা পুরুষতান্ত্রিক। তারপর হচ্ছে এন্টারটেইনিং, এন্টারটেইনিং মানে হচ্ছে কি আনন্দদায়ক বা হচ্ছে আনন্দ আনন্দ পাওয়া যায় এরকম। ইন্টারেস্টিং মানে হচ্ছে আকর্ষণীয়। এরপর স্ম্যাশিং, স্ম্যাশিং মানে অত্যন্ত আকর্ষণীয়, ঠিক আছে, স্ম্যাশিং মানে অত্যন্ত চমৎকার বা অত্যন্ত আকর্ষণীয়। সাকসেসফুল মানে হচ্ছে সফল। আর সোবার মানে হচ্ছে শান্ত। ডিফেন্ডেবল, ডিফেন্ডেবল অর্থ হচ্ছে মানে নির্ভরশীল। আর আনঅ্যাট্রাকটিভ মানে হচ্ছে আকর্ষণীয় নয়, ঠিক আছে। স্লিম মানে হচ্ছে একটু পাতলা, হালকা পাতলা এরকম। আর স্মার্ট মানে স্মার্ট বা সুদর্শন এরকম। ওকে, তারপর এখানে বলা আছে দেখো, ওকে আমি দেখাচ্ছি। ওকে, এখানে বলা আছে এই নাম্বারে লুক এট the pictures, ছবিগুলোর দিকে তাকাও। হু আর দে, তারা কারা, মানে এই ছবির দিকে তাকিয়ে বলতে হবে আমাদেরকে এরা কারা। What are this people famous for, এবং এই লোকজনগুলো কেন বিখ্যাত। এই যে কয়েকজন লোক দেওয়া আছে এরা কিন্তু সবাই বিখ্যাত লোকজন, তো এরা কেন সেটা আমাদেরকে বলতে হবে। তো আমরা আসলে এদের সম্পর্কে বলি। এক নম্বরে যিনি আছেন ইনি হচ্ছে পেলে। পেলে হচ্ছে ব্রাজিলের একজন মহান ফুটবলার। তো আমরা বলতে পারি পেলে এটা হচ্ছে কি গ্রেট ব্রাজিলিয়ান ফুটবলার, একজন হচ্ছে ব্রাজিলের মহান ফুটবলার। দুই নম্বর যিনি আছেন ইনি হচ্ছে ব্রায়ান লারা, ইনি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের একজন অত্যন্ত মানে বিখ্যাত ক্রিকেটার। তো আমরা বলতে পারি দুই নম্বর হচ্ছে ব্রেইন, ওনার নাম হচ্ছে Brian Lara, the world famous West Indies cricketer, মানে হচ্ছে বিশ্বনন্দিত কি ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটার। তিন নম্বর যিনি আছে ইনি হচ্ছে আমাদের নিশাত মজুমদার, তিনি হচ্ছে সর্বপ্রথম নারী, মানে বাংলাদেশের সর্বপ্রথম নারী যিনি হচ্ছে কি মাউন্ট এভারেস্টে উঠেছিলেন। তো আমরা বলতে পারি উনি হচ্ছে কি Nishat Majumdar, first Bangladeshi women who climbed on the top of Mount Everest, অর্থাৎ তিনি হচ্ছে মাউন্ট এভারেস্টের চূড়ায় ওঠা প্রথম বাংলাদেশি নারী। আর চার নম্বরে যে আছে সেটা আমাদের হচ্ছে জামাল ভুঁইয়া ভাই, উনি হচ্ছে বাংলাদেশ ফুটবল টিমের ক্যাপ্টেন। তো আমরা বলতে পারি Jamal Bhuiyan captain of the Bangladesh football team, Bangladesh football টিমের অধিনায়ক।
এরপর যিনি আছেন ইনি হচ্ছে এই যে উনি হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্রের আর কি একজন নারী, ওনার নাম হচ্ছে সেরেনা উইলিয়ামস। উনি হচ্ছে একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়, ঠিক আছে। তো আমরা বলতে পারি Serena Williams a great tennis player of the U S A, মানে আমেরিকা, অর্থাৎ হচ্ছে সেরেনা উইলিয়ামস যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়। এরপর আমাদের ইনি হচ্ছে আমাদের বাংলাদেশেরই, উনি হচ্ছে রানী হামিদ। তিনি হচ্ছে মানে একজন ইন্টারন্যাশনাল দাবার মাস্টার, ঠিক আছে, যিনি বাংলাদেশের তো first women international master in chess from Bangladesh, ঠিক আছে, বাংলাদেশের হয়ে মানে আন্তর্জাতিক দাবায় উনি হচ্ছে একজন মাস্টার, ঠিক আছে। এরপর এ হচ্ছে বাংলা, এর নাম হচ্ছে নিগার সুলতানা, বাংলাদেশের নারী ক্রিকেট দলের অধিনায়ক। তো আমরা বলতে পারি Nigar Sultana captain of the Bangladesh women's cricket team. এরপর এটা তো সবাই চিনো আশা করি, ইনি হচ্ছে আমাদের দিয়াগো ম্যারাডোনা, যিনি হচ্ছে আর্জেন্টিনার একজন মহান ফুটবলার। তো গ্রেট আর্জেন্টাইন ফুটবলার, একজন আর্জেন্টিনার মহান ফুটবলার, আশা করি তোমরা বুঝছো। এবার এখানে আমাদের বি নাম্বারে কি বলা আছে আমরা একটু সেটা দেখি, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেখানে এখানে বলছে রিড the following words, নিচের যে শব্দগুলো দেওয়া আছে বক্সের ভিতরে এগুলো আমাদেরকে পড়তে বলছে। ইউজ দেম, এগুলো ব্যবহার করতে হবে to describe each persons above, উপরের যে পার্সনগুলো আছে বা ব্যক্তিগুলো ছিল এই যে এনারা, এনাদেরকে ডিসক্রাইব বা বর্ণনা করতে এই শব্দগুলো আমাদেরকে ব্যবহার করতে বললো। তো আমরা শব্দগুলোর একটু অর্থটা পড়ে নিই। স্টাউট, স্টাউট মানে তো বললামই মোটা সোটা, অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়, এনার্জেটিক ওই সব আগের শব্দগুলোই মনে হয়, এনার্জেটিক মানে হচ্ছে একটু শক্তিশালী এরকম, স্ট্রং মানে শক্তিশালী, ইয়াং মানে হচ্ছে তরুণ, মিডল এজড মানে হচ্ছে মধ্যবয়সী, ওল্ড মানে হচ্ছে বৃদ্ধ, তারপর হচ্ছে ম্যানলি মানে হচ্ছে পুরুষের মতো বা পুরুষতান্ত্রিক, তারপর হচ্ছে এন্টারটেইনিং মানে হচ্ছে আনন্দদায়ক বা আনন্দ টানন্দ দেয় এরকম, ইন্টারেস্টিং মানে হচ্ছে চমৎকার বা আকর্ষণীয়, স্ম্যাশিং মানে হচ্ছে অত্যন্ত চমৎকার, সাকসেসফুল মানে সফল, গ্রেট মানে মহান, সোবার মানে শান্ত, স্লিম মানে হচ্ছে হালকা পাতলা, স্মার্ট মানে স্মার্ট বা সুদর্শন, ঠিক আছে। তো ওই ব্যক্তিদের মধ্যে আমরা এখন হচ্ছে ওনাদেরকে বর্ণনা করব। তো আমি একটু নিচে নামায় নিচ্ছি এটা। তো এক নম্বর আমাদের কে ছিল, আমাদের ছিল এক নম্বরে হচ্ছে পেলে। তো আমরা বলতে পারি Pele was a great footballer, Pele একজন মহান footballer, though he was unattractive, Pele কিন্তু অত্যন্ত কালো ছিল, ঠিক আছে। তো যদিও পেলে অত্যন্ত মানে দেখতে অত আকর্ষণীয় ছিল না, he was a successful man, তিনি একজন কি সফল ব্যক্তি ছিলেন। তাহলে আমরা এখান থেকে অনেকগুলো ওয়ার্ড ইউজ করছি। তারপর যিনি আছেন তিনি হচ্ছেন হচ্ছে এই যে ব্রায়ান লারা, তো ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার। তো আমরা বলতে পারি Brian Lara he was entertaining, তিনি হচ্ছে অত্যন্ত আনন্দদায়ক। He was a great and smashing cricketer, তিনি একজন গ্রেট এবং চমৎকার ক্রিকেটার ছিলেন। এরপর আছে তিন নম্বরে ইনি আমাদের হচ্ছে নিশাত মজুমদার। তো she is a stout and energetic young woman, তিনি একজন স্টাউট মানে নির্ভীক এবং শক্তিসম্পন্ন কর্মশীল মেয়ে।
She is a successful woman, তিনি একজন সফল মানুষ, ঠিক আছে। এরপর আছে চার নম্বর আমাদের জামাল ভুঁইয়ান। তো আমরা বলতে পারি he is he is a good footballer, তিনি একজন ভালো ফুটবলার। আবার he is a smart smart middle midfielder, মানে হচ্ছে তিনি মাঝে খেলে, ফুটবলার হচ্ছে মিডফিল্ডার বা মাঝে খেলে, অ্যান্ড এবং who support both the defence and attack in a match. ইনি একজন, তিনি খেলার মধ্যে ডিফেন্সেও খেলে আবার অ্যাটাকিং মোডেও খেলে, অর্থাৎ হচ্ছে ডিফেন্সও রক্ষা করে আবার অনেক টাইমে যায় আক্রমণ করে গোলও দিতে ট্রাই করে, ঠিক আছে। তারপর যিনি আছেন তিনি হচ্ছেন সেরেনা উইলিয়ামস, উনি হচ্ছে যুক্তরাষ্ট্রের একজন টেনিস প্লেয়ার। তো আমরা বলতে পারি she is a smart person, তিনি একজন smart person. She is an energetic tennis player, তিনি একজন শক্তিশালী টেনিস খেলোয়াড়। তারপর হচ্ছে রানী হামি হামিদ, উনি হচ্ছেন বাংলাদেশি একজন বাংলাদেশি নারী, তবে উনি হচ্ছে আন্তর্জাতিক দাবার একজন মাস্টার। তো আমরা বলতে পারি she is a Bangladeshi chess player, তিনি হচ্ছেন বাংলাদেশের একজন দাবাড়ু বা দাবা খেলোয়াড়। Though he is she is old, যদিও তিনি বয়স্ক বা বৃদ্ধ, she is a sober person, কিন্তু তিনি একজন শান্ত ব্যক্তি, কারণ দাবা খেলোয়াড়রা খুব শান্তশিষ্টই হয়। এরপর যিনি আছেন ইনি হচ্ছে আমাদের আমাদের সবার প্রিয় হচ্ছে নিগার সুলতানা, বাংলাদেশ ক্রিকেট মহিলা দলের হচ্ছে অধিনায়ক, যারা অলরেডি অনেকগুলো কাপ পেয়েছে। তো আমরা বলতে পারি she is a young and smart cricketer from Bangladesh, তিনি বাংলাদেশের একজন তরুণ এবং বুদ্ধিমান ক্রিকেটার। আর লাস্টে তো সবার প্রিয় হচ্ছে Diego Maradona. He was a great footballer, তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ ফুটবলার, আর্জেন্টিনার একজন শ্রেষ্ঠ footballer. He was a he was short sized, তিনি ছিলেন একটু খাটো প্রকৃতির মানুষ, বাট কিন্তু এনার্জেটিক, কিন্তু ছিলেন অত্যন্ত শক্তিশালী। He was a successful person, তিনি একজন কি সফল ব্যক্তি ছিলেন, যার কারণে তার নাম এখনও আমাদের ইতিহাসে বিভিন্ন ইতিহাসে রয়েছে। এরপর সি নাম্বার বলছে সাম অফ the words, কিছু শব্দ ইন the box, বক্সের কিছু শব্দ অ্যাবোভ উপরের উপরের এই বক্সের কিছু শব্দ have opposites meanings, এগুলোর কিছু বিপরীত অর্থ রয়েছে। ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো, অ্যান্ড এবং write the opposite words against them, এবং এগুলোর বিপরীত শব্দগুলো এগুলোর পাশাপাশি করে আমাদেরকে লিখতে বলছে, যেগুলোর বিপরীত শব্দ আছে সেগুলো। The first one is done for you, তোমার জন্য হচ্ছে একটা কি করে দেওয়া হয়েছে, যেমন স্টাউট আর হচ্ছে স্লিম, মানে স্লিম মানে হালকা পাতলা, স্টাউট মানে হচ্ছে সরি মোটা মোটা সোটা, স্টাউট মানে মোটা সোটা আর স্লিম মানে হালকা পাতলা। তো এখানে আরও কিছু শব্দ আছে, যেমন অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়, আনঅ্যাট্রাকটিভ মানে হচ্ছে আকর্ষণহীন, তারপর স্ট্রং মানে শক্তিশালী, উইক মানে দুর্বল, ইয়াং মানে তরুণ, ওল্ড মানে বৃদ্ধ, সাকসেসফুল মানে সফল, আনসাকসেসফুল মানে ব্যর্থ। তো আশা করি তোমরা বুঝছো। এরপর ডি নাম্বারে আমরা চলে যাই। ডি নাম্বার হচ্ছে মূল টেক্সটটা। এখানে বলতে read the text on the great Brazilian footballer Pele. এই টেক্সটটা পড়তে বলছে যেটা হচ্ছে গ্রেট ব্রাজিলিয়ান ফুটবলার, ব্রাজিলের মহান ফুটবলার পেলে সম্পর্কে। তো আমরা এখন হচ্ছে এই পার্টটা পড়ি। ওকে, তো Pele is widely regarded, Pele হচ্ছে ব্যাপকভাবে বিবেচিত as one of the greatest football players, তিনি হচ্ছেন একজন মহান football player of all time, সব সময় বা সর্বকালের সেরা ফুটবল হিসেবে পেলে কিন্তু সবার কাছে ব্যাপকভাবে বিবেচিত। ইন নাইনটিন নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই সালে হি ওয়াজ ভোটেড, তিনি হচ্ছে ভোটের মাধ্যমে কি হয় football player of the century, শতাব্দীর সেরা ফুটবল হিসেবে ভোটের মাধ্যমে নিযুক্ত হয় বা তার নাম ঘোষণা হয় by the I F F H S, অর্থাৎ I F F H S এটা হচ্ছে একটা সংস্থা, ওই সংস্থার ভোটের মাধ্যমে উনিশশো নিরানব্বই সালে সর্বকালের সেরা ফুটবলার হিসাবে কার, শতাব্দীর সেরা ফুটবলার হিসাবে পেলের নাম ঘোষণা করা হয়, ঠিক আছে। এরপর I F F H S stands for International Federation of Football History and Statistics. এই I F F H S হচ্ছে একটা International Federation of Football Statistics বা ফুটবল যে ইতিহাস আছে সেই ইতিহাস এর মানে হচ্ছে একটা সংস্থা যারা হচ্ছে ফুটবল সম্পর্কে গবেষণা করে, যারা যারা সেরা ফুটবলার তাদের হচ্ছে নাম ঘোষণা করে, ঠিক আছে। আবার দেখো এখানে অলিম্পিক সম্পর্কে বলা হয়েছে ইন নাইনটিন নাইনটি নাইন, অর্থাৎ একই একই বছর কিন্তু এগুলো থেকে কিন্তু আমাদের ট্রু ফলসগুলো উত্তর দিতে হবে। তো in nineteen nine in nineteen ninety nine উনিশশো নিরানব্বই সালে the international Olympic committee, আন্তর্জাতিক অলিম্পিক যে কমিটি আছে বা ও আইওসি নেমড পেলে, পেলের যে নামকরণ করা হয়েছে the athlete of the century, অর্থাৎ এই আইওসি অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক যে কমিটি আছে তারা হচ্ছে পেলেকে শতাব্দীর ক্রীড়াবিদ হিসেবে কি করে ঘোষণা করে। ইন this career, এই যে তার জীবন বা ইন this career তার এই জীবনে he scored more than two one hundred one thousand two hundred goals, তার এই খেলার জীবনে তিনি বারোশোরও বেশি গোল করেছেন, ঠিক আছে, বা গোল অর্জন করেছেন। Thus he has become the top scorer of all time, এভাবে তিনি হচ্ছে সর্বকালের সেরা গোল অর্জনকারীদের পরিণত হয়েছেন। ইন his own country, তার নিজ দেশে ব্রাজিল, ব্রাজিলে তার নিজ দেশে নিজ দেশ ব্রাজিলে Pele is a national hero, তার নিজ দেশ ব্রাজিলে পেলে এক পেলে হচ্ছে একজন কি জাতীয় নায়ক বা জাতীয় হিরো, ঠিক আছে। পিপল কল হিম, লোকে তাকে বলে, তারা বা তার দেশের লোকজন তাকে বলে the king of football, ফুটবলের রাজা বলে, অথবা কি বলে the king বলে, the king পেলে, রাজা পেলে বলে, অর সিম্পলি the king বলে, অথবা শুধু রাজা বলে। He is the all time leading scorer of the Brazilian national team, তিনি হচ্ছে ব্রাজিলের যে জাতীয় দল আছে সে জাতীয় দলে তিনি সর্বকালের সেরা গোল অর্জনকারী হিসেবে সবসময় ছিলেন।
He is the only footballer, তিনি একমাত্র ফুটবলার, টু বি পার্ট, যিনি অংশগ্রহণ করেছেন, of three World Cup winning score squads. তিনি হচ্ছেন একমাত্র ব্যক্তি, তিনি হচ্ছে তিনবার অংশগ্রহণ করেছে কি the World Cup winning squad, অর্থাৎ বিশ্বকাপ জয়ী, তিনবার যে বিশ্বকাপ জয়ী দলের উনি সদস্য ছিলেন। অ্যান্ড এবং the only player, এবং একমাত্র উনি উনি একমাত্র ব্যক্তি ইন the world, বিশ্বে, to have three World Cup winning medals, যিনি হচ্ছে মানে বিশ্বে তিনবার বিশ্বকাপ জয়ী মেডেল পেয়েছেন। কারণ তিনি একমাত্র দল, তার দল একমাত্র দল যে হচ্ছে তিনবার বিশ্বকাপ জয়ের সময় তিনি ছিলেন, ঠিক আছে, এবং তিনি ওই তিনবারের মেডেল উনি হচ্ছে গলায় পড়তে পেরেছেন। ওকে, এবার ই নাম্বারে বলছে ট্রু অর ফলস, কোনটা সঠিক এবং কোনটা মিথ্যা। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, সঠিক উত্তরটি আমাদেরকে দিতে বলছে। এখানে প্রথমটা বলা আছে এক নম্বর, In nineteen ninety nine Pele was voted football player of the century by I O C. এখানে বলতেছে উনিশশো নিরানব্বই সালে পেলে আইওসি কর্তৃক শতাব্দীর সেরা ফুটবলার হিসেবে নিযুক্ত হয়েছেন, নির্বাচিত হয়েছেন। তো এটা হচ্ছে ফলস, কারণ আমরা জানি এটা হচ্ছে আইওসি করে নাই, এটা করছে কে? এটা হচ্ছে ঘোষণা করেছে, ওটার নাম জানি কি, আইএফএফএইচএস, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর, কারেক্ট অ্যান্সার আমরা দিতে পারি বা কারেক্ট ইনফরমেশন দিতে পারি। In nineteen ninety nine Pele was voted football player of the century by I F F H S, ঠিক আছে। এরপর দুই নম্বর বলছে ইন the same year, ওই একই বছরে Pele was honoured as the athlete of the century. এখানে বলছে ওই একই বছর পেলে শতাব্দীর ক্রীড়াবিদ হিসেবে সম্মানিত হয়েছেন। তো এটা তো ট্রু, কারণ ওই একই বছর কিন্তু তাকে হচ্ছে এই ইন্টারন্যাশনাল যে অলিম্পিক কমিটি বা আইওসি আছে, তারা কিন্তু পেলেকে আন্তর্জাতিক ইয়া শতাব্দীর সেরা ক্রীড়াবিদ হিসেবে ঘোষণা করেছে ওই একই বছর উনিশশো নিরানব্বই সালে, ঠিক আছে। তাহলে এটা ট্রু। তিন নম্বর বলা আছে he is one of the top scorer, তিনি হচ্ছেন one of the top scorer, মানে টপ স্কোরারের মধ্যে একজন, in the football world, football বিশ্বে, with more than one thousand goals, এক হাজার গোল, মানে এক হাজারের বেশি গোল করে তিনি ফুটবল বিশ্বের অন্যতম সেরা গোল সংগ্রহকারী। তাহলে এটা কিন্তু এক হাজার ছিল না, এখানে ছিল কিন্তু বারোশোর বেশি। তো এটা ফলস, আমরা এটার উত্তর দিতে পারি he is one of the top scorer in the football world with more than twelve hundred বা one thousand two hundred goals. তাহলে বারোশোরও বেশি গোল করে তিনি ফুটবল জগতের অন্যতম সর্বোচ্চ গোলদাতা হিসেবে ছিলেন বা আছে বর্তমানেও, ঠিক আছে। এরপর চার নম্বরে বলা আছে Pele is an international hero in his country. পেলে নাকি তার দেশের হচ্ছে একজন মানে ইন্টারন্যাশনাল হিরো বা আন্তর্জাতিক নায়ক। তো সে কিন্তু তার দেশে আন্তর্জাতিক নায়ক হিসেবে আর নেই, তো এটা হচ্ছে ফলস। তো এটা সঠিক উত্তর হচ্ছে Pele is a international hero in his national hero in his country. Pele হচ্ছে তার দেশের একজন জাতীয় বীর, ন্যাশনাল হিরো, কেমন? আশা করি বুঝছো। পাঁচ নাম্বার বলা আছে he is one of one of the football player, তিনি হচ্ছেন ফুটবল প্লেয়ারদের মধ্যে একজন with three go three World Cup winning medal, মানে হচ্ছে তিনবার বিশ্বকাপ জয়ী বা বিজয়ী দলের অন্যতম ফুটবল খেলোয়াড় বা মেডেল গ্রহণকারী উনি হচ্ছেন একজন। তো এটা আসলে ফলস, কারণ তিনি বিশ্বকাপ তিনবার জয়ী হয়েছে, ওইখানে একই প্লেয়ার প্লেয়ারের মতো প্লেয়ার ছিল তিনবার, ওই এরকম প্লেয়ার কিন্তু নাই। তাহলে এটার আমরা সঠিক উত্তর দিব হচ্ছে, এটা যেহেতু false, he is the only footballer, তিনি একমাত্র footballer with three World Cup winning medals, যিনি হচ্ছে কি তিনবার বিশ্বকাপ পদক জয়ী বা মেডেল জয়ী হয়েছেন, তিনি একমাত্র খেলোয়াড়। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে হচ্ছে আমরা এই যে ফিল ইন the gaps আছে এটা পূরণ করব।